আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথায় আমি মোহাম্মদ মুজাম্মেল হক সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজ 5 অক্টোবর শনিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার পরিষদবর্গ বাংলাদেশের 7টি রাজনৈতিক দলের সাথে সংলাপ করেছেন। এই সংলাপ শেষে প্রত্যেকটা দল আলাদা আলাদাভাবে তাদের অনুভূতি প্রকাশ করেছেন। তাদের যে সকল বিষয় পরামর্শ ছিল তারা এই সংলাপের মাধ্যমে তারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি উপস্থাপন করেছেন এবং লক্ষ্য করলে দেখা যাবে অধিকাংশ দলেরই দাবিগুলো অভিন্ন। একই সাথে আলোচকবৃন্দ প্রকাশ করেছেন তাদের দাবির সাথে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য অভিন্ন। তারা যা চায় তারাও তাই চায়, এতে কোনো পার্থক্য নেই। তারপরেও এই রাজনৈতিক দলের মধ্যে কিছুটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছিল অনেক দিন ধরেই এবং আজকের আলোচনার মাধ্যমে তাদের মানসিক অস্থিরতা কিছুটা কমে আসবে বলে মনে হয়। কারণ প্রধান উপদেষ্টা মহোদয় তাদেরকে আশ্বস্ত করেছেন নির্বাচনই তাদের প্রধান লক্ষ্য এবং সেই নির্বাচনের মাধ্যমেই দেশকে একটি গণতান্ত্রিক প্ল্যাটফর্মে তুলে নিয়ে আসবেন এবং এর জন্যই রাজনীতিবিদদের আন্তরিক সহযোগিতা অতীব জরুরি। এবং রাজনীতিবিদরাও প্রধান উপদেষ্টা মহোদয়কে কথা দিয়েছেন, তিনি যেভাবে রাজনৈতিক সহযোগিতা চাইবেন তারাও সেইভাবে রাজনীতি সহযোগিতা দিবে। এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে প্রশাসনে এখনো যারা স্বৈরাচারের দোসর আছে তাদেরকে বরখাস্ত করতে হবে। সারা দেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ বা ইউনিয়ন পরিষদের কার্যক্রমকে বাতিল করতে হবে। একই সাথে 14, 18 এবং 24 সনে যে বিতর্কিত নির্বাচন হয়েছে সেই সকল নির্বাচনের যে নির্বাচন কমিশনার এবং তার পরিষদবর্গকে রাষ্ট্রদ্রোহী মামলায় অভিযুক্ত করে তাদের শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং রাজনীতিবিদদের তিনি যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে তার জন্য সংস্কার কার্যক্রমগুলোকে অগ্রাধিকার ভিত্তিক সম্পন্ন করা। একই সাথে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, পুলিশ প্রশাসনের কার্যকারিতা, জনগণের জানমালের নিরাপত্তা সহ আনুষঙ্গিক কার্যক্রমগুলো খুব দ্রুততার সহিত সম্পন্ন করা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরও একটি পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো ফিট লিস্ট। যারা প্রশাসনে নিরপেক্ষ, দক্ষ, যোগ্য, তাদের একটা তালিকা তৈরি করা। যারা বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও নিজেদেরকে সৎ রেখেছেন এবং দায়িত্বশীল রেখেছেন, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে নিজেদের সুদৃঢ় অবস্থান ধরে রেখেছেন, তাদের একটা তালিকা তৈরি করে তাদেরকে কাজে লাগানোর জন্য বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান উপদেষ্টা পরিষদ বিষয়টি নিয়ে ভালোভাবে ভেবে দেখতে পারেন। একটা বিষয় লক্ষ্য করা গেল, যত রাজনৈতিক দলই আজকে আলোচনা করেছেন, তারা যে সকল বিষয়টা এতদিন মাঠ পর্যায়ে বিভিন্নভাবে আলোচনা, পর্যালোচনা, সমালোচনা করেছেন, সেই বিষয় নিয়ে তারা আজকে সুদৃঢ়ভাবে কোনো কথা বলেননি। সেটা হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল কত? 2 বছর, 3 বছর, 1 বছর, 5 বছর, কোনো কিছুই তারা সুনির্দিষ্টভাবে জানতে চান নাই। বরং তারা সেই আগের মতোই বলেছেন যৌক্তিক সময়। যে বিতর্ক তৈরি হয়েছিল, যৌক্তিক সময় বলতে আমরা কি বুঝি? আগের সংলাপগুলোতে প্রত্যেকটা দলই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে এই কথাই বলেছেন। আজকেও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে সকলে এই যৌক্তিক সময়ের কথাই বলতেছেন। আসলে এর কোনো সীমা আছে? কারণ যৌক্তিকতার তো শেষ নাই। অনেকগুলো কাজ হবে নির্দিষ্ট সময়ে, আবার এমন কিছু কাজ থাকবে যেটা লং টাইমের বিষয়। এত আলোচনা বাদ দিয়ে প্রধান উপদেষ্টার কাছে বর্তমান সরকারের মেয়াদ নিয়ে সুস্পষ্ট আলোচনা করলেই তো ভালো হতো, সন্দেহের অবসান হতো। এবং প্রধান উপদেষ্টা মহোদয় সে নির্দিষ্ট সময়কে টার্গেট করেই তার কার্যক্রম চালাইতো এবং সে নির্দিষ্ট সময়ে যতটুকু করা যায় ততটুকু কাজ করতেন। কিন্তু না, কোনো রাজনৈতিক দলই প্রধান উপদেষ্টার কাছ থেকে সে নির্দিষ্ট টাইম ফ্রেম আজকেও জানতে পারলেন না, বা তিনিও স্বেচ্ছায় তার সরকারের মেয়াদকাল উল্লেখ করলেন না। সবারই এক কমন আলাপ, যৌক্তিক সময়। তাদের কার্যক্রমের উপর নির্ভর করবে নির্বাচনের সময়টা কখন হতে পারে, এটা আগাম বলা যাবে না। ভালো, বলা না গেলে নাই, কিন্তু এই সময়কে নিয়ে জনমনে যেন আর কোনো ধরনের বিভ্রান্ত না হয়, সেই বিষয়ে রাজনীতিবিদদেরই ভূমিকা নিতে হবে। কারণ এই সরকার প্রধানের সময়কাল নিয়ে যদি আলোচনা হয়, তাহলেও তাদের কাজে একটা বাধার সৃষ্টি হয়। কারণ যে বিষয়টা স্পেসিফিক করা যায়, সেই বিষয়টা আমরা কেন ঝুলিয়ে রাখি? আর ঝুলিয়ে যদি রাখি, সেই বিষয়ে আলোচনা বন্ধ করলেই তো হয়। এই বিষয়ে তো ওটা আলোচনার দাবি রাখে না। আর যদি দাবি রাখে, সেহেতু আলোচনা করলেই ভালো হতো। যাই হোক, সেই বিষয় নিয়ে আমাদের তেমন কোনো মন্তব্য নেই, কারণ আমরা সাধারণ মানুষ। আমরা চাই দেশে গণতন্ত্র ফিরে আসুক, সুষ্ঠু নির্বাচন হোক, জনগণ তার প্রতিনিধি নির্বাচন করুক, হ্যাঁ, স্বতঃস্ফূর্ত উৎসব মুখর পরিবেশে ভোট হোক এবং ভোটের মধ্যে প্রতিযোগিতা হোক এবং জনগণ যেন বলে যে আমি আমার পছন্দ মতো লোককে ভোট দিতে পেরেছি, কোনো ধরনের প্রভাব, আর্থিক লোভ লালসা কোনো কিছু আমাকে প্রভাবিত করতে পারেনি। আমি দেশের স্বার্থে, দেশপ্রেমের স্বার্থে, আমার ব্যক্তির স্বার্থে, হ্যাঁ, আমি আমার পছন্দের লোককে ভোট দিয়েছি। কেউ আমাকে জোর জুলুম করে নাই বা করতে পারে নাই। নির্বাচনে কোনো কালো টাকার ব্যবহার হয় নাই, পেশি শক্তির ব্যবহার হয় নাই, কোনো ধর্মীয় উন্মাদনার ব্যবহার হয় নাই। সুন্দরভাবে আমরা ভোট দিতে পেরেছি। এটা জনগণের আকাঙ্ক্ষা এবং এই আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতেই হবে। যেহেতু আমাদের নির্বাচনের পরিবেশ একেবারেই ধ্বংস হয়ে গিয়েছিল, নির্বাচন কমিশনার নাই, সামাজিকভাবে নির্বাচনকে কলুষিত করা হয়েছে, রাজনীতিবিদরাও দীর্ঘদিন ধরে রাজনীতি চর্চা করছে না, একপেশে চিন্তাধারা তারা পরিচালিত হচ্ছিল। তো সে যাই হোক, আজকের আলোচনার মাধ্যমে রাজনীতিবিদদের মধ্যে তাদের চিন্তা চেতনা একটু পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে এবং তারা অবশ্যই জনগণকে নিয়ে জনগণের মাঝখানে সঠিক বার্তাটা দিবেন যে আমাদের বর্তমান পরিষদ দেশের স্বার্থে ভালোভাবে কাজ করছে, মনোযোগের সহিত কাজ করছে, এটা আমাদের কোনো ধরনের দ্বিধা বা দ্বন্দ্ব নেই। আমরা সুন্দর একটা পরিবেশে ভোটদান করব, নির্বাচন করব এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিশ্বে পরিচিত হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে দুটি কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।